অসহায় সহায় সম্বল, আস্থা মনের বল, দুর্বল আস্থা বলে সম্বল সহায় বলে, ভাবনা নিজ মনে দুঃখের যত চাপা প্রকাশ করে নিজ আস্থা ভেবে, যে যার মতো করে নিজ নিজ জাতি মতে আস্থা সম্মতি প্রাণে, মানুষের আস্থা নিজ নিজ জাতি মতে অসহায় সহায় সম্বল ভাবে, নিজ আস্থা মতে দুর্গত গতিভাবে আস্থায় নিজ সম্মতি ভেবে অসহায় সম্বলে আস্থায় বল।